বাবুল ভাইয়ের সালাম।
আপনি চাপেন।
ওই ঢাকা সাথে কোন প্রার্থী আছে? এই ঢাকা সাথে কোন প্রার্থী আছে?
মনোনয়ন পায় না, এটা কাউন্সিলর ক্যান্ডিডেট।
কুতুব ভাইয়ের সালাম নিন, রহমত ভাইয়ের সালাম নিন, মনির ভাইয়ের সালাম নিন, সালাম নিন।
ভাই, এটা।
মার্কাটা কি ভাই গো ভাই, মার্কাটা কি? চাচা ও চাচা, মার্কাটা কি? খালা গো খালা, ও খালা, মার্কাটা কি? সবাই বলো, না বুঝেছে তালে তালে সরকারি মিলাইয়া সবাই বলো, শাকিল বলে।
মাস্টার।
আলাইকুম। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, যেহেতু আমরা এখন প্রায় দেড় ঘন্টার মতন আমরা সকলে আমরা প্রচারণা করেছি, রাস্তায় হেঁটেছি। আমার ওয়ার্ড সভাপতিরা বক্তব্য দিয়েছে, আমার বক্তব্য দেওয়া হয়ে গেছে। আমরা বিগত সতেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, করেছি। ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে। এখন আপনারা যারা মিছিলে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই ধন্যবাদ ও অভিনন্দন। এটা আমরা ঐক্যবদ্ধ আছি, এটাই আমাদের প্রমাণ যে চকবাজার থানায় ঐক্যবদ্ধ আছে। ঐক্যবদ্ধ ভাবে সকলে মিলেমিশে আমরা সুন্দরভাবে আমরা কর্মসূচি করতে পারি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। নমিনেশন নমিনেশন যাকেই দিবে সেই তার পক্ষে আমরা সকলে আমরা কমিশনার ছিলাম, আপনারা জানেন। আমি শুধু দুইটি কথা বলবো। বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন। বাংলাদেশের মানুষ বিগত সতেরো বছর যাবৎ কোনো ভোট দিতে পারে না। তারা ভোটের নামে প্রহসন করে, তারা স্বৈরাচার স্বৈরাচারী হিসেবে গণতন্ত্র হনন করে তারা এই দেশের মানুষের ভোটবিহীন সরকার গঠন করে তারা লুটপাট করে জনগণের সম্পত্তি নিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যাংক দেউলিয়া করে দেশের বাইরে আজকে পালিয়ে গেছে। আজকে একটি সরকারের পতন হয় যদি সরকার জনগণের বিরুদ্ধে কাজ করে, কিন্তু এমনই কাজ করছে বাংলা মানুষের, গরিব দুঃখী মেহনতির মানুষ, এই সরকার এর থেকে মুখ ফিরে নিয়েছে। এরকম কখনো হয়নি যদি একটি সরকার না, একটি দলের একেবারে নিচের লেভেলের কর্মী থেকে উপরের লেভেলের একটু কর্মী বাংলাদেশে নাই, থাকলেও পালিয়ে আছে। এরকম খারাপ কাজ করতেছে সে দলটি মানুষ এখন ঘৃণায় পরিণত হয়ে গেছে। বাংলাদেশ মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতে ভোট দিতে পারেনি। যদি ভোট নিয়ে আবার ষড়যন্ত্র হয় তাহলে আবার বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াবে এই সরকারের বিরুদ্ধে। আমরা বলতে চাই, যদি ভোট না হয়, জনপ্রতিনিধি না হয়, তাহলে এলাকাতে যে উন্নয়ন, যে বিচার সালিশ এবং বিভিন্ন রকম জনগণের যে সুবিধা, সেটা জনগণ বঞ্চিত হয়। আপনারা দেখেছেন যে আমি সিটি কর্পোরেশনের কমিশনার ছিলাম। আমাদের সময় প্রয়াত নেতা জনাব সাদেক হোসেন খোকন খোকা মেয়র ছিলেন। উনি কিভাবে মানুষের পাশে থেকে এই ঢাকা নগরীকে কিভাবে উনি কাজ করেছেন, এবং তখন মশা ছিল না, এখন মশার কামড়ে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
সতেরো বছর এত কমপ্লেন করে ঢাকাবাসী কোনো নাগরিক সুবিধা পায়নি। তাই আমি মনে করি সামনে জাতীয় নির্বাচনের পরে আমাদের নেতাকর্মী যারা আছে যোগ্য, তারা ওয়ার্ড কমিশনার নির্বাচন করবে। তারা দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে জড়িত, তাদের তারা এই এলাকার ওয়ার্ডে ওয়ার্ডে জনগণের সেবা করতে চায়। তাদেরকেও আপনারা যোগ্য নেতা হিসেবে ভোট দিবেন সামনে কমিশনে এসে, তারা যাতে বসা সহ বিভিন্ন সিটি কর্পোরেশন নাগরিক যে সুবিধা আছে সেই সুবিধা যাতে জনগণকে দিতে পারে। আমি বলতে চাই যে এই নতুন প্রজন্ম তাদেরকে ইতিহাস, ভুল ইতিহাস তাদেরকে বলা হয়েছে, বাংলাদেশের প্রকৃত ইতিহাস থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে হয়েছে। এখন এই যুব সমাজ অনেক সচেতন, তারা জানে দেশের উন্নয়ন কার মাধ্যমে হবে। এই দেশের উন্নয়ন একমাত্র হয়েছিল শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের আমলে। উনি বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশ হিসেবে গড়ে তুলেছিলেন, কিন্তু এই দেশের এই বহির বিশ্ব এবং পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র তাকে হত্যা করা হয়েছিল। তাই জিয়া রহমানের আদর্শে এই বিএনপি সত্যিকার অর্থে আজও বিএনপি বাংলাদেশের মানুষ বিএনপিকে পছন্দ করে উন্নয়নের জন্য, নীতির জন্য, সততার জন্য। আজ সবসময় বিএনপি ভোটের মাধ্যমেই ক্ষমতায় এসেছে, কোন কালো পথে কুপথে চক্রান্তের মাধ্যমে কখনো বিএনপি ক্ষমতায় আসেনি।
অন্যতম সদস্য, চকবাজার থানা বিএনপি সাবেক সফল সাধারণ সম্পাদক এবং উনত্রিশ নং ওয়ার্ডের সাবেক সফল কমিশনার এবং বিএনপির দুর্দিনের কাণ্ডারি, চকবাজারের আন্দোলন সংগ্রামের প্রধান সমন্বয়ক, যার নেতৃত্বে এই চকবাজারের অঞ্চল, লালবাজার অঞ্চলের বিএনপির নেতা কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে আওয়ামী সরকারের বিরুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছেন, সেই সফল নেতা ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী আজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি অনেক বড় দল, অনেকেই নমিনেশনের জন্য প্রত্যাশী। আমরা প্রত্যাশা করি চকবাজার থানার নেতৃত্ব দিচ্ছেন, ঢাকা মহানগরের নেতৃত্ব দিয়েছেন। আমরা আশা করি শহিদুল ইসলাম বাবুলকে দল মনোনীত করলে এলাকার উন্নয়ন হবে। এলাকার উন্নয়ন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত শক্তিশালী হলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা আসবে, তারেক রহমান ক্ষমতা আসবে, চকবাজার, লালবাগ, বংশাল, কোতোয়ালি, কামরাঙ্গীরচর সকলের মানুষের উন্নয়ন হবে।
আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে সতেরোটি বছর পরে আবার একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হতে যাচ্ছে। আপনারা জানেন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বারবার একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের এই নেতা, জননেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে বারবার নির্দেশনা দিয়েছেন, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, জাতীয় নির্বাচনের বিরুদ্ধে আপনারা এলাকায় এলাকায় জনগণ রাজপথে নেমে আগামী দিনের ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণায় প্রতিটি এলাকা প্রকম্পিত করে রাখবে। ক্ষমতা আনবে। বিএনপি শহীদ জিয়া যেভাবে দেশকে গড়েছিলেন, আমাদের নেতা তারেক রহমান, ওনার ওনার ভীষণ পরিকল্পনা আছে। একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে নেমেছি। আজকে একত্রিশ দফার লিফলেট আমরা জনগণের মাধ্যমে আমরা বিতরিত করলাম। আমরা এই জিয়া, তারেক জিয়ার সাথে থেকে এই একত্রিশ দফা বাংলার মানুষ, বিএনপির নেতৃবৃন্দ অবশ্যই এটা বাস্তবায়ন করবে। আমাদের নেতা অচিরে ফিরে আসবে। আমরা চাই আমাদের নেতাকে বরণ করে এই দেশের মানুষ ভোটের মাধ্যমে তাকে আবার প্রধানমন্ত্রী করবে, উনি জনগণকে নিয়ে কাজ করবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি এই দেশের গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য উনি তখনই স্লোগান দিয়েছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। তখন আজকে থেকে পনেরো বছর আগে মানুষ বুঝতে পারেনি ওনার যে দূরদর্শিতা। আজকে উনি, আজকে দেশের মানুষ।